নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কাতলা মাছের ঝোল। তার জন্যে নিয়ে নিয়েছি তিন পিস কাতলা মাছ। মাছগুলোতে আমি নুন ও হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলো ভাজার জন্যে একটা কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে সব মাছগুলো তেলের ওপর দিয়ে দেব। মাছগুলো ভাজা হতে হতে আমি এদিকে একটা মশলা তৈরি করে নেব। মশলাটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, পাঁচ ছয় কোয়া রসুন, হাফ ইঞ্চি মতন আদা, হাফ চামচ গোটা ধনে ও হাফ চামচ গোটা জিরে। সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে মাছগুলোও ভাজা হয়ে গেছে, মাছগুলো সব তুলে নেব। ওই মাছ ভাজার তেলের মধ্যেই আরও দেড় চামচ সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব একটা তেজপাতা, দেব গোটা গরম মশলা ও হাফ চামচ গোটা জিরে। তিরিশ সেকেন্ড মতন ভেজে নিয়ে দিয়ে দেব একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটার গায়ে হালকা সোনালি রং ধরে এলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা। পেঁয়াজের সঙ্গে মশলাটা মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি, দেব স্বাদ মতন নুন ও পরিমাণ মতন হলুদ। এবার সব মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলা থেকে তেল ছেড়ে আসলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। ঢাকা দিয়ে মিনিট তিন মতন জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। জলটা ভালো করে ফুটে আসলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আবারও ঢাকা বন্ধ করে প্রায় পাঁচ মিনিট মতন রান্না করে নেব। ঢাকনাটা সরিয়ে নিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে কাতলা মাছের ঝোল। গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে খেতে কিন্তু দারুণ লাগে।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।
দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।